হ্যালো বন্ধুরা, খুবই গরম পড়েছে, গরমে হাওয়া খেতে বেরিয়ে পড়লাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তো?
হ্যাঁ, পাহাড়ে হাওয়া খেতে বেরিয়ে পড়েছি।
একটু পাহাড়ে ঘুরতে যাচ্ছি।
দেখাবো একটু পাহাড়গুলো, কি সুন্দর আবহাওয়া আসামের এই পাহাড়। হ্যাঁ, আমরা এই পাহাড়ের রাস্তাটায় আছি। দেখো কি সুন্দর একটা পাহাড়, পাহাড়ের ওপরে একটা কলেজও আছে। কলেজটাকে আমি একটু দেখাবার চেষ্টা করছি। ওই দেখো পাহাড়ের গায়ে একটা সুন্দর কলেজ, দেখো অনেক উঁচুতে।
অনেকটাই।
এটা আমরা উঁচু থেকে তুলছি বলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু যদি এটা একটু ছোট করে বুঝতে পারবে, অনেকটা নিচে থেকে কিন্তু ওই কলেজটা উপরে আছে। এই দেখো এখানে একটা দেখো পাহাড়গুলো কেটে কেটে ধ্বংস হয়ে যাচ্ছে। হয়তো এখন আমরা পাহাড় বলে কিছু দেখতে পাচ্ছি, ভবিষ্যতে ধীরে ধীরে যেভাবে পাহাড় কেটে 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 ঘর বানিয়ে ফেলছে বা সমতল ভূমি বানিয়ে ফেলছে, ভবিষ্যতে হয়তো পাহাড় বলে আর কিছু থাকবেই না।
এখানে একটা বাড়ি দেখো কত নিচু,
আর হয়তো দুশো বছর পর দুশো বছর পর হয়তো পাহাড় বলে কিছু দেখতে পাবে না পরের জেনারেশনে। দেখো আমরা অনেকটা উঁচুতে আছি। দেখো পাহাড়ের নিচে একটা কেমন সিঁড়ি দেওয়া আছে, পাহাড়ের নিচে এই বাড়িটা, পাহাড়ের নিচে অনেক নিচেতে নামতে হবে।
অনেক উঁচু দিয়ে
এই দেখো তোমার বৌদি একটু যাওয়ার চেষ্টা করছে, যাও তো একটু নিচে দেখো। দেখেছো? পাহাড়ের নিচে এটাকে যেতে হয়। এই বাড়িগুলো একদম পাহাড়ের নিচে, ছোট ছোট সব বাড়ি বানানো আছে। পাহাড়ের গায়ে গায়ে ঘর তো, বেশি বড় বানাতে পারবে না। হ্যাঁ, আবার উঠে পড়ছে, মানে তোমাদেরকে দেখানোর জন্য একটু নাম নিচে নামলো। আবার এই দেখো এই রাস্তাটা আবার পাহাড়ের ওপরে ধীরে ধীরে উঠে যাচ্ছে। এরকমভাবে ঘুরে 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 পুরো পাহাড়ের ওপরে ওঠা যায়। ওই পাহাড়টার উপরে ঘর আছে। এখন একটা পিছনে পাহাড় আছে, পাহাড়টা আড়াল হয়ে যাচ্ছে, আমরা পাহাড়ের গা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, চলে এলাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। দেখেছো কি সুন্দর পাহাড়গুলো কেটে কেটে রাস্তা বানিয়েছে। এই রকম লাল মাটির পাহাড়, পাহাড়গুলো কেটে কেটে রাস্তা বানিয়েছে। একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে রাবার বাগান। আমরা হয়তো রাবার সম্পর্কে অনেকেই জানি, বইয়েতেও পড়েছি, কিন্তু অরিজিনালি রাবার গাছ দেখিনি। ওই যে ওই উঁচুতে বাগানটা দেখা যাচ্ছে পাহাড়ের গায়ে, ওটা কিন্তু সম্পূর্ণ রাবার বাগান। দেখো ওর গা দিয়ে রাস্তা তৈরি করা আছে, ওখান দিয়ে কর্মীরা সব যাতায়াত করে। দেখো আমরাও ধীরে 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 নিচে নেমে যাচ্ছি, কি সুন্দর নেমে যাচ্ছি দেখো নিচে। এখানে একটা সরোবরও আছে, এই সাইডটা দিয়ে ঝর্ণার জলটা পাস হয়, কিন্তু এখন ঝর্ণাটা চালু নেই, অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে। তখন এখানে একটা ঝর্ণা ছিল, আমাদের শোনা কথা, আমি আসার আগে এখানে দেখেছি।
ওই দেখো রাবার বাগান, কত সুন্দর একটা রাবার বাগান। ওই দেখো পিছনে একটা পাহাড়, এই দেখো এইটাও একটা পাহাড়। এই পাহাড়টা আমরা যাচ্ছি, এই পাহাড়টার গা দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। ও পাহাড়ের নিচে দেখো, এখানে পাহাড়ের নিচে এই ঘরগুলো সব তৈরি হয়ে আছে, কত বাড়ি পাহাড়ের গায়ে। ওই দেখো ওটা পাহাড়, পাহাড়ের গায়ে গায়ে কত সুন্দর সুন্দর বাড়িও আছে।
উঁচুতে অনেক বাড়ি দেখো, ওই দূরে
হুম, অনেক উঁচুতে বাড়ি। ও তোমাদেরকে দেখাই, একটা ওখানে দেখা যাচ্ছে ছোট্ট একটা বাড়ি দেখা যাচ্ছে।
বাড়ি দেখা
বাড়িটা হয়তো তোমরা অতটা বুঝতে পারছো না, কিন্তু দেখো ইন্ডিকেট করে দিলে বুঝতে পারবে একটা বাড়ি। এই সেই রাবার বাগান। চেষ্টা করব রাবার দেখানোর, একটু ওয়েট করো, আমি যাওয়ার চেষ্টা করছি ওখানে। দেখো এসে গেলাম সেই রাবার বাগান। দেখেছো বিভিন্ন জায়গায় গাছগুলোকে কেটে কেটে এখান থেকে রাবারগুলোকে বার করে। এ দেখো এই গাছটা যেমন কাটা আছে, ওই গাছটাকেও দেখো দুটো জায়গায় কাটা আছে। এই এখন সিজন না, সিজন যখন এসে যাবে তখন এই কাটা জায়গাগুলো প্রত্যেক বছর চেঞ্জ হয়। যেমন আমাদের ওখানে খেজুর গাছে রস দেয়, ওই গাছগুলো দেখো সব জায়গায় দেখো গোড়ায় একটু ওপরে বিভিন্ন জায়গায় কেটে কেটে রেখে দিয়েছে। এই কাটা জায়গাগুলো থেকে রাবার বের করে, আঠাটা বেরোয়। এই আঠাটা বিভিন্ন জায়গায় ফ্যাক্টরিতে যেখানে তৈরি হয় রাবার সেখানে চলে যায়। এখান থেকেই রাবার জাতীয় যত জিনিসগুলো তৈরি হয়। দেখো আর একটা পাহাড়ে রাবার বাগানের পাশেই একটা মনোরম পরিবেশ দেখাচ্ছি, কি সুন্দর দেখো এখানে সুপারি গাছের বাগান। এটা শুধু অসংখ্য সুপারি গাছ পাহাড়ের গায়ে। দেখো এগুলো কত লম্বা লম্বা সুপারি গাছ, কমসে কম এই যে নিচে থেকে নিচে থেকে গাছগুলো দেখতে পাবে। নিচে থেকে যদি আমি এরকমভাবে দেখাই, এক একটা গাছ কিছু না হলেও একশো ফুট দেড়শো ফুট পর্যন্ত হয়ে আছে। এই দেখো, দেখেছো কত সুন্দর সুপারি গাছগুলো। হুম, শুধু সুপারি বাগান এটা,
দেখতেই ভালো লাগে।
দেখতে কি সুন্দর লাগে। ওই দূরে আর একটা সুপারি বাগান দেখো, অনেকটাই দূরে বলে বোঝা যাচ্ছে না, হুম, বুঝতে একটু কষ্ট হবে কারণ আমরা ঠিক টাইমে আসতে পারিনি। অনেকটাই পাহাড়ের গায়ে তো সূর্য তাড়াতাড়ি অস্ত চলে যায়, সূর্য আড়াল হয়ে যায়, একদম লাইটের অভাব, যার জন্য ভালো করে দেখাতে পারছি না।
নিচেটা দেখ,
এই দেখো নিচে, অনেক নিচে, নিচে দেখেছো নিচে এইটা, এটা আবার একটা সরোবর। এই সরোবরটা ওর সাথে যুক্ত, যেখান দিয়ে জল পাস হয়ে যায়। ওই দেখো নিচে, নিচে থেকে ওপরটা এইভাবে পাহাড়ের গাটা দেখানো যায়। হুম, এটা পুরোটাই পাহাড়।
সুপারি পাহাড়, শুধু সুপারি গাছে ভর্তি। দেখো পাহাড়ে যারা থাকে তাদের জল নিয়ে যেতে কত অসুবিধা, এই জল আনতে যাচ্ছে। পাহাড়ের মধ্যে জলের অভাব, যার জন্য এরা এখানকার মেয়েরা ওই দুদিকে বাঁকে করে জল, কোনো ঝর্ণা অথবা যেখানে পাতকুয়ো আছে সেখান থেকে লাইন দিয়ে জল আনতে যাচ্ছে। আছে অনেকটাই দূরে, না হলে হয়তো লাইনটা তোমাদেরকে দেখিয়ে দিতাম। হুম, দেখেছো কি সুন্দর বাচ্চারা জল আনতে যায়। এখানে যারা বসবাস করে দেখো এখানে বাচ্চাদেরকে নিয়ে যেতে কত অসুবিধা। আমাদের ওখানে তো সমতল ভূমি বলে কোলে করে বাচ্চাদেরকে নিয়ে চলে যায়। এখানকার মায়েরা একজনকে হাত ধরে আর কচি বাচ্চাটাকে পিঠের মধ্যে কিভাবে বেঁধে নিয়ে কত সুন্দর যাচ্ছে। উপায় নেই, কোলে করে নিয়ে যেতে গেলে প্রচুরই কষ্ট হবে। নেমে যাচ্ছি এবার পাহাড় থেকে ধীরে ধীরে নেমে যাচ্ছি। হুম, এই দেখো এখানে পাহাড়ের গায়ে কি সুন্দর একটা ছোট্ট মন্দির। হুম, এই দেখো তোমার বৌদি নেমে আসছে ধীরে ধীরে, ওই উঁচু পাহাড় থেকে নেমে আসছে। এই দেখো পাহাড়ের গায়ে একটা মন্দির, মন্দিরটা এখন বন্ধ, এটা একটা ছোট কালী মন্দির বানানো আছে। হুম, কালী মন্দিরটা দেখলে ভালো লাগবে। এই দেখো সামনে তোমরা বুঝতে পারবে এটা কি। দেখেছো সামনে পিকচার টিকচার লাগানো আছে। হুম, ঘট, এটা হোমের জায়গা, এটা একটা মন্দির।
ওই গেটটা
হুম, দেখো মন্দিরের একটু গেটটা খোলা হচ্ছে, আমি সম্ভব হলে একটু দেখিয়ে দিচ্ছি। মন্দিরের গেটটা খোলা হচ্ছে এখন। হ্যাঁ, এটা একটা কালী মন্দির, এখানে সবকিছু সেবা, ঠাকুরের সেবা দেওয়ার জায়গা। আবার রিটার্ন চলে যাব। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগছে।
বন্ধুরা ভিডিওটা দেখবে, সাবস্ক্রাইব করবে ভিডিওটা।
একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ভিডিও তো অনেক দিন থেকেই বানাচ্ছি, কিন্তু সাবস্ক্রাইব খুবই কম।
হ্যাঁ প্লিজ প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও।
একটু হেল্প করো সবাই মিলে, আমাদেরকে একটু সাপোর্ট করো। এই রাস্তা থেকে কি সুন্দর গাড়ি নেমে আসছে। এই রাস্তা দিয়ে গাড়ি যাওয়াটা খুবই, অতটা কিছু রিস্ক নেই। যেই রাস্তাগুলো খুবই সংকীর্ণ সেই রাস্তাগুলো একটু রিস্ক হয়, কিন্তু এই রাস্তাগুলোতে অতটা কোনো রিস্কও নেই। এগুলো চওড়া চওড়া রাস্তা বানিয়েছে। কিছু কিছু পাহাড়ের মাথার দিকে রাস্তা খুবই সংকীর্ণ, সেখানে যাওয়া আসা খুবই অসুবিধা হয়, অথবা গাড়ি যাওয়া খুব অসুবিধা হয়। ফেরার পথে তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি। দূরে একটা পাহাড়ে যেই শুকনো পাতাগুলো পড়ে থাকে, কেউ মনে হয় আগুন লাগিয়েছে, হ্যাঁ, ওগুলো জ্বলতে থাকে। আমরা এখানে অনেক দিন থেকে দেখেছি, হ্যাঁ, এই শীতের শেষে যে পাতাগুলো পড়ে যায় বা পাতা ঝরে যায়, সেইগুলো সুন্দরভাবে জ্বলতে থাকে বা আগুন লাগিয়ে দেয় কেউ, যার জন্য ওগুলো জ্বলে যায়। পুরো পাহাড়ের শুকনো পাতা, মরা পাতা যেগুলো থাকে সেগুলো সাফ হয়ে যায়। নিচে চলে এসেছি, অনেক নিচে চলে এসেছি।
নিচে চলে এসেছি। হ্যাঁ, খুব গরম হচ্ছে, ঘুরে চলে এলাম,
গরমে হাওয়া খেতে গিয়ে গরমে ঘেমেই গেলাম, হ্যাঁ ঘেমেই গেছি।
গোটা ঘেমে গেছি। দেখো দেখো ঘাম দিয়েছে কত
হ্যাঁ, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।
ঘাম হচ্ছে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ, হ্যাঁ আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
একটা লাইক একটা সাবস্ক্রাইব করো বন্ধুরা।
Tata, bye bye.
By.